Okay, the matter to the police থাকলে কি হবে? The police of
Matter.
the police of the matter. এখন প্রশ্ন হচ্ছে ভাইয়া, এখানে কি হলো আসলে, বেসিক্যালি কি হলো আসলে, কি বুঝাতে চাচ্ছেন? The matter to the police, the police of sorry police of
Of, yes.
the matter. এটা কি ভাইয়া, আপনি কি মুখস্থ করে দিচ্ছেন আমাদেরকে? বিষয়টা কি আসলে বুঝতে পারছি না। আমরা বুঝবো, বোঝার জন্যই আমরা লিখতেছি। বেসিক্যালি দেখো, আমরা মূলত ইনফর্মের ব্যবহার শিখছি। Inform তোমাদের বইয়ে লেখা আছে নিচে দেখো, গঠন Inform প্লাস কাকে প্লাস অফ প্লাস কি, ঠিক না?
জি ভাইয়া।
Inform প্লাস অবজেক্ট কে নিয়ে আসতে হবে। অবজেক্ট, অবজেক্ট মানে কাকে নাকি
জি।
রেসপন্স করবে অবজেক্ট, তারপর হচ্ছে প্লাস,
অফ।
তারপর হচ্ছে অফ, তারপর হচ্ছে what. What মানে কি?
কি?
যেমন দেখো, তাহলে Inform শব্দের অর্থ হচ্ছে জানানো। নাইমা, Inform শব্দের অর্থ কি?
জানানো।
তাহলে জানানো, আমরা কাকে জানাবো, কাকে জানাবো, জানানোটা আসবে পরে, অবজেক্ট আসবে কি পরে, ঠিক আছে?
পরে।
তাহলে এখানে ইনফর্মের সাথে একটা প্রিপোজিশন বসে।
জি ভাইয়া।
প্রিপোজিশন, প্রিপোজিশনটা কি?
অফ।
অফ। তাহলে একটা জিনিস মনে রাখবে, কোন সেন্টেন্সে যদি দুইটা অবজেক্ট থাকে, মনে রাখো, একটু পরে লিখবে, কোন সেন্টেন্সে যদি দুটো অবজেক্ট থাকে তাহলে আমাদের প্রথমে লিখতে হবে ব্যক্তিবাচক অবজেক্ট, তারপরে লিখতে হবে বস্তুবাচক অবজেক্ট। ওকে, তাহলে আমরা এখানে লিখে রাখি যে ইনডাইরেক্ট অবজেক্ট, প্রথমে ইনডাইরেক্ট অবজেক্ট
পরে
অবলিক, পরে কি হবে?
Direct object. Object. তাহলে ইনডাইরেক্ট অবজেক্ট মানে হচ্ছে ব্যক্তিবাচক, আর ডাইরেক্ট অবজেক্ট মানে কি? বস্তুবাচক।
বস্তুবাচক।
তাহলে Inform শব্দের অর্থ কাকে? Inform শব্দের অর্থ কি? কাকে। তাহলে আমরা কাকে জানাবো?
জানানো।
ব্যক্তিকে জানাবো। কাকে জানাবো? ব্যক্তি।
ব্যক্তিকে।
তাহলে বলো তো নাইমা, এখানে the police যে শব্দটা আছে, এই পুলিশ অপশনটা কি ব্যক্তি নাকি the matter শব্দটা ব্যক্তি, কোনটা বলো তো?
পুলিশ।
পুলিশ। তাহলে আমরা ধরে নিতে পারি যে এখানে এই পুলিশ হচ্ছে ইনডাইরেক্ট অবজেক্ট, ঠিক না?
জি ভাইয়া।
Indirect object, indirect object. আচ্ছা, আর the matter, the matter, the matter এই অংশটা হচ্ছে
Direct object.
direct object, direct object মানে কি?
বস্তুবাচক।
বস্তুবাচক অবজেক্ট। আর এই যে অফ শব্দটা, এই অফ শব্দটাতে আমরা কি পেয়েছি? যে এই অফ হচ্ছে কার সাথে বসে? ইনফর্মের সাথে বসে, ঠিক না?
জি ভাইয়া।
ইনফর্মের সাথে বসে। তাহলে এখানে অফটা পাইলাম হচ্ছে আমরা স্ট্রাকচারের, যে কারণ ইনফর্মের সাথে প্রিপোজিশন কি বসে? অফ।
অফ।
তাহলে Inform শব্দের সাথে কি প্রিপোজিশন কি বসবে? অফ বসবে। আর ইনফর্মের পরে অবজেক্ট আনতে হবে, অবজেক্ট।
অফ
তাহলে একই সেন্টেন্সের মধ্যে যদি দুটো অবজেক্ট থাকে, কয়টা অবজেক্ট থাকে? দুটো অবজেক্ট থাকে, তাহলে প্রথমে আনতে হবে ব্যক্তিবাচক আর পরে আনতে হবে বস্তুবাচক।
দুটি। বস্তুবাচক।
এখন মনে করো এখানে দা পুলিশের জায়গায় থাকতে পারে ফাদার, ফাদার, সিস্টার, আর অনেক কিছু থাকতে পারে, কোনো অসুবিধা নাই। সিস্টারকে জানাবো, ব্রাদারকে জানাবো, টিচারকে জানাবো, অনেক কিছু থাকতে পারে, ঠিক আছে, কোনো অসুবিধা নাই।
জি।
তাহলে আমরা কোনো সেন্টেন্সে যদি দুটো অবজেক্ট দেখতে পাই, তাহলে প্রথমে আমরা ব্যক্তিবাচক অবজেক্ট ব্যবহার করব, পরবর্তীতে বস্তুবাচক অবজেক্ট, আর ইনফর্মের সাথে প্রিপোজিশন আসে অফ।
ব্যবহার।
এতটুকু বুঝতে পারছো কিনা?
জি ভাইয়া।
তাহলে দেখো, এই জন্যে আমরা এখানে ব্যবহার করছি the matter to the police থাকলে the police of the matter. তাহলে প্রথমে এখানে একটা Inform শব্দটা লুকায়িত আছে। তোমরা একটু 6 নাম্বার সেন্টেন্সটা একটু দেখো, বইয়ের 6 নাম্বার সেন্টেন্স কি আছে একটু বলো তো আমাকে। পড়ো, 6 নাম্বার সেন্টেন্সটা পড়ো।
We shall inform the matter to your father.
We shall inform the matter to,
The matter to ভাইয়া to।
আচ্ছা লিখতেছি ভাই, আমি তো না দেখে লিখতেছি, টু your father. আচ্ছা, we